আমেরিকা কি ইরানের ওপরে আক্রমণ করতে যাচ্ছে, এমন একটা প্রশ্ন নিয়ে গতকাল সারা দিনভর আলোচনা হয়েছে, এখনও আলোচনা হচ্ছে। এই পরিস্থিতিটা তৈরি হয়েছে কারণ ডোনাল্ড ট্রাম্প গিয়েছিলেন জি সেভেন সামিটে, সেখানে গিয়ে সেই ভ্রমণ সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরে গেছেন। দেশে ফিরে তিনি তার যে হোয়াইট হাউসের সিচুয়েশন রুম আছে, খুবই নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে যদি এমার্জেন্সি হয় সেখানে বৈঠক হয়, তিনি তার নিরাপত্তা উপদেষ্টা সহ গুরুত্বপূর্ণ লোকজনদেরকে নিয়ে বৈঠকও করেছেন। এবং তিনি জি সেভেন থেকে যাওয়ার সময় এবং এরপর যেসব কথাবার্তা আমাদের সামনে আসছে তাতে এটা মনে করার কারণ আছে, ফুল স্কেল যুদ্ধ না হলেও আমেরিকা সম্ভাবনা আছে যে ইরানে আক্রমণ করবে। মানে আমেরিকাকে কেন ডাকা হচ্ছে সে প্রসঙ্গে আসবো, কিন্তু তিনি কি কি বলেছেন আগে সেগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে তিনি ইরানের কমপ্লিট আনকন্ডিশনাল সারেন্ডারের কথা বলেছেন, মানে কোনো আনকন্ডিশনাল সারেন্ডার, একদম ক্লিয়ার কাট, যে কোনো কন্ডিশন দেওয়া যাবে না। আর তার নিউক্লিয়ার যে কর্মসূচি আছে সেটা তো বাতিল করতে হবে বলা হচ্ছেই দীর্ঘদিন থেকে, সেটা বলেছেন। এবং তিনি এক ধরনের হুমকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যিনি আলী খামেনিকে দিয়েছেন, সেটা হচ্ছে তিনি বলছেন যে উনি খুব ভালোভাবেই জানেন খামেনি কোথায় আছে, কিন্তু এই মুহূর্তে তাকে হত্যা করার কোনো পরিকল্পনা আমেরিকান নেই। ইনফ্যাক্ট কিছুদিন আগে এরকম একটা নিউজ এসেছিল যে ইসরায়েল তাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্প সেটাকে নিষেধ করেছে। আমরা এই প্রসঙ্গে একটু জেনে রাখবো যে কোনো দেশের কোনো নেতাকে হত্যা করা বা কোনো দেশের রেজিম পরিবর্তন করার মতো আলাপ প্রকাশ্যে এখনকার পৃথিবীতে করা যায় না। যদিও নেতানিয়াহু শুরু থেকেই এই রেজিমের পতনের জন্য জনগণকে ডেকেছেন, শুধু সেটা না, তাকে হত্যা করার কথা বলেছেন। আমাদের মনে আছে হয়তো রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে তখন বাইডেন একবার পুতিনের ক্ষমতা থেকে অপসারণের আলাপ তুলেছিলেন এবং সেটা পরবর্তীতে খুব দ্রুত তারা সেই জায়গা থেকে সরে এসেছিলেন। সো ডোনাল্ড ট্রাম্প এরকম একটা হুমকিও আসলে দিয়ে রাখলেন যে আমরা জানি কোথায় তুমি আছো এবং আমরা চাইলে তোমাকে হত্যা করতে পারি। এর আগে ইনফ্যাক্ট যারা খামেনি হয়তো তার এই ঝুঁকির কথা জানেন, বোঝেন, না বোঝার কোনো কারণ নেই, বিশেষ করে তার দেশে যেভাবে গুপ্তচর ছড়িয়ে পড়েছে, তার অবস্থান তিনি কি করছেন না করছেন এটা জানা আছে, হয়তো তিনি জানেন, সেটা জেনেই হয়তো তিনি তার মৃত্যুর জন্য প্রস্তুত ধরনের কথাবার্তা বলেছেন। তো যাই হোক, তিনি গেলেন এবং যাওয়ার পর তিনি আসলে এখন পর্যন্ত যেসব খবর বিভিন্ন সূত্রের বরাতে ওয়েস্টার্ন মিডিয়াতে এসছে তাতে মনে হয় যে তিনি এটাকে ঠিক উড়িয়ে দিচ্ছেন না। সমস্যা আছে এবং দ্বিমত আছে, এমনকি তার যে দল সেই দলের মধ্যেও সিরিয়াস দ্বিমত আছে, এই আলাপটা আছে যে এখানে এখন ইরানে স্মল স্কেল কোনো অ্যাটাক করে আসলে আমেরিকার অর্জন কি, বা আমেরিকা এখন আরেকটা নতুন কনফ্লিক্টে যুক্ত হয়ে যাওয়া তার জন্য কতটুকু সঠিক হবে। কারণ আমেরিকা এই ধরনের এক্সপেরিয়েন্স তো আসলে খুব পজিটিভ না। ইরাকে, আফগানিস্তানে সর্বশেষ মানে যাওয়া যায়, দখল করে ফেলা যায়, মারামারি করা যায়, মারা মার দেওয়া যায়, মার খাওয়া যায়, দখল করেছিল তো ইরাক এবং আফগানিস্তান, কিন্তু শেষ পর্যন্ত সরে আসতে হয়েছে বিলিয়ন্স অফ ডলার্স খরচ হওয়ার পর, প্রচুর সোলজারের মৃত্যুর পর, ফল খুব ভালো হয়নি। তাই তার দলের মধ্যেই এই আলাপগুলো চলছে।
কিন্তু আমেরিকাকে কেন স্মল স্কেলে হলেও আসতে বলা হচ্ছে সেই জায়গাটা একটু বোঝা দরকার। আমরা আমাদের সামনে মানে একটা যুদ্ধের জন্য তো একটা ন্যারেটিভ লাগে, ন্যারেটিভ যেটা আনার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি করছে, তার ইউরেনিয়াম যে পিউরিফাই করছে সে খুব কাছাকাছি চলে গেছে এবং তার একটা রিঅ্যাক্টারে কয়েক সপ্তাহের মধ্যেই বম গ্রেড ইউরেনিয়াম পাওয়া যাবে বলে বলা হচ্ছে। আমি জানি না মানে এটা ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশনের মতো কিনা, কিন্তু বলা হচ্ছে সে চাইলে খুব দ্রুত কয়েক সপ্তাহের মধ্যে সেটা পেয়ে যেতে পারে। এবং আসলে আমি আরেকটা ভিডিও করব এটা নিয়ে, ইরান এবার যেভাবে ইসরায়েলকে জবাব দিয়েছে, ইরানের যে সক্ষমতা দেখাতে পেরেছে, ভবিষ্যতে ইরানে আসলে এই রেজিম ক্ষমতায় থাকতে পারবে না এবং এই ইরানকে টু সাম এক্সটেন্ট ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা আসলে হবেই। কেন আমি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। যাই হোক, ইরান যেহেতু দেখাতে পেরেছে যে তারা তাদের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের টার্গেটে হিট করতে পারে, তাহলে যদি এরকম হয় যে ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন সে ইসরায়েলে পৌঁছে দিতে পারলো ঠিকঠাকভাবে, তাহলে কি দাঁড়াবে? এই প্রশ্ন বাইরে থেকে করা যায়। এখন তাহলে কি হলো, আমরা গতদিন আলাপ করেছি যে ইসরায়েল সারফেসে থাকা যে স্থাপনা আছে, নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেগুলোতে ধ্বংস করেছে এবং তারা কিছু কিছু বাংকার বাস্টার বোমা বলে সেগুলো ব্যবহার করেছে, জিবিইউ সেভেন্টি টু ব্যবহার করেছে সম্ভবত, G B U thirty seven forty three এরকম কতগুলো বোমা ব্যবহার করেছে, যেগুলোর পেনিট্রেটিং পাওয়ার আসলে খুব বেশি না, খুব বেশি না। কিন্তু একটা বাংকার বাস্টারকে বলা হয় যে এই বাংকার বাস্টারটা সম্ভবত ইরানের সবচেয়ে গভীরে থাকা যে স্থাপনা আছে সেটাকেও ধ্বংস করতে পারে বলা হয়। এখন এটা আসলে কতটুকু সঠিক এটা বলা কঠিন, কারণ হলো এগুলোর আসলে খুবই ক্লাসিফাইড তথ্য যে এটা কতটুকু পারবে বা পারবে না। ভীষণ ভারী একটা বোমা, এটা হচ্ছে জিবিইউ ফিফটি সেভেন, দুইটা ভ্যারিয়েন্ট আছে এই বি, এটা মানে তেরো হাজার কেজি, মানে হিসাব যদি চিন্তা করি তেরো টন ওজনের। তো তাতে যেটা হয়, এরকম একটা বোমা ইসরায়েলকে যদি দিয়ে দেওয়া হয়, ইসরায়েল এটা টার্গেটে নিয়ে যেতে পারবে না, কারণ প্রত্যেকটা বোমার সাথে সে ট্রান্সপোর্টকে দিয়ে করবে, মানে এর এত বড় একটা বোমার জন্য একটা ট্রান্সপোর্ট প্লেনের মতো লাগবে মোটা দাগে। কিন্তু আমেরিকার দুটো বম্বার আছে যারা এটা ক্যারি করতে পারে, একটা হচ্ছে বি ফিফটি টু, অনেক পুরনো বিমান, স্টিল is in operation. আরেকটা হচ্ছে বি টু, খুবই আমরা যারা যুদ্ধের খোঁজখবর রাখি তারা জানি যে অত্যন্ত অ্যাডভান্সড একটা স্টেলদি ফাইটার, মানে বম্বার। ভবিষ্যতে এইগুলোই আসলে আমেরিকার আকাশের মানে আমেরিকার মূল অস্ত্র হয়ে দাঁড়াবে। এটার upgraded version B twenty one এখন লঞ্চড হয়েছে, ভবিষ্যতে আসলে এগুলোই থাকবে। মানে এগুলোর বেসিকটা হচ্ছে প্রথম ফাইটারগুলো যাবে, তারা এয়ার ডিফেন্স সিস্টেমকে অ্যাটাক করবে, সেগুলোকে অনেকটা নিউট্রালাইজ করবে, তারপর এই বম্বারগুলো যাবে। এগুলো খুব বেশি স্পিড না, কিন্তু এগুলো পেলোড অনেক বেশি। বম্বারের তো বম্বিং করে, বুঝতেই পারছি আমরা, তার পেলোড অনেক বেশি নিতে পারে, সে অনেক বেশি বোমা নিয়ে যেতে পারবে, অনেক বেশি ওজন ক্যারি করতে পারবে এবং এগুলো ভীষণ স্টেলদি। সুতরাং আর এটার কিছু অবশিষ্ট থাকলে ওগুলোকে আসলে ট্রেস করা is really very difficult. So এই বোমাটা ক্যারি করার মতো, ফিফটি সেভেন ক্যারি করার মতো সক্ষমতা আমেরিকারই আছে। বি ফিফটি টু না গিয়ে হয়তো বি টুই যাবে, কারণ হলো B two stealthy, B fifty two পুরনো বিমান, এটা খুব দ্রুত আকাশে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই বোমা দিয়ে যদি অ্যাটাক করা হয়, বলা হচ্ছে এটা মাল্টি লেয়ার, তার বিস্ফোরণ করে করে ভেতরে ঢুকে যেতে পারে। এটা আবারও বলছি, এটা ক্লাসিফাইড, তিনশো চারশো ফুট পর্যন্ত যেতে পারবে বলা হচ্ছে, কিন্তু আমি কোথাও কোথাও দেখেছি আটশো মিটারেও নাকি আছে, I don't know. কিন্তু এই আলাপটা এখন হচ্ছে যে আমেরিকা যদি এই অ্যাটাকটা করে দেয়, এই অ্যাটাকটা করার জন্য আসলে আমেরিকাকে প্রাইমারিলি ডাকা হচ্ছে। তার মানে এই অ্যাটাকটা যদি হয়, এটা চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে এটা আমেরিকা করেছে, কারণ এটা ক্যাপাবিলিটি ইসরায়েলের নেই। আরেকটা বোমা আছে জিবিইউ ফর্টি থ্রি, এটাকে মোয়াব বলে, মাদার অফ অল বম্বস। মানে আমেরিকা ক্লেম করেছে যে কনভেনশনাল ওয়েপনের সবচেয়ে শক্তিশালী বোমা এটা, তারা ক্লেম করছে। অবশ্যই এখানে একটু অফ টপিক হলো যোগ করে রাখি, এটা আমেরিকা ডেটোনেট করার পর রাশিয়া তার আরেকটা বোমা বানিয়ে বলেছে FOAB, father of all bombs, তারা বলছে এটা তার চেয়ে বেশি পাওয়ারফুল। যাই হোক, আমেরিকা এই বোমাটা আফগানিস্তানে একটা ব্যবহার করেছে, সো এটা খুবই পাওয়ারফুল, অতি পাওয়ারফুল। কিন্তু এটা আবার বি টু দিয়েও ইনফ্যাক্ট ট্রান্সপোর্ট করা যায় না, এটা রীতিমতো একটা ট্রান্সপোর্ট প্লেন থেকে সি ওয়ান থার্টি হারকিউলিস থেকে এটাকে ইয়ে করা হয়েছিল। সো এটা ইউজ করা সম্ভবত হবে না এখনই, কারণ হচ্ছে এটা ট্রান্সপোর্ট প্লেনে করে যাওয়া it's a very easy target, তারা ইরানিদের টার্গেটে পরিণত হতে পারে। তাহলে প্রাথমিকভাবে আলোচনায় আসছে জিবিইউ ফিফটি সেভেন দিয়ে আমেরিকা অ্যাটাক করবে। এখন আমেরিকা এই কাজটা করবে কি না, অনেকগুলো একটা একটা টেকনিক্যাল প্রশ্ন আছে। মানে আমেরিকা অ্যাটাক করলো এবং সে তার ডিজায়ার্ড সাকসেস পেলো না, তাহলে কি দাঁড়াবে? মানে আমেরিকার মানে এটা একটা মারাত্মক ডেটারেন্ট যে আমার কাছে কিন্তু এরকম বোমা আছে, I can do this, সে তার ক্যাপেবিলিটির একটা হাইপ তৈরি করে রাখা যায়। কিন্তু সে ইউজ করলো এবং পরবর্তীতে দেখা গেলো তেমন কিছু হলো না। ওখানে ইরান তার ক্যামেরা নিয়ে গেল, সে যদি দেখায় যে কী ক্ষয়ক্ষতি হয়েছে এবং জিবিইউ ফিফটি সেভেনও ফেল করেছে, সেটা আমেরিকার জন্য হিউমিলেটিং তো বটেই। আমি জানি না এই হিসাবগুলো তারা করছে কিনা, কিন্তু আমার নিজের কাছে এটা মাথায় আসলো। এর বাইরে আমেরিকা এখানে যদি জড়িয়ে পড়ে, ইসরায়েল আমেরিকান স্থাপনায় অ্যাটাক এতদিন করে নাই, কারণ সে চেয়েছে আমেরিকা এখানে সরাসরি যুক্ত না হয়ে যাক। কিন্তু আমেরিকা যদি এখানে নিজ থেকেই যুক্ত হয়ে যায়, তাহলে ইসরায়েলের তার কোনো বাধা নেই। ইসরায়েল আমেরিকান বিভিন্ন বেসে, বিভিন্ন দেশে থাকা বিভিন্ন বেসে ইরান সরি ইরান বিভিন্ন বেসে ইরান অ্যাটাক করবে এবং সেই ক্ষেত্রে বিভিন্ন দেশে তার অ্যাটাক করার একটা লেজিটিমেসি তৈরি হবে, যুদ্ধটা ছড়িয়ে পড়ার ঝুঁকি আছে।
এইসব কারণেই তার নিজের ভেতরেও এই আলাপটা হয়েছেই। আর যদি তার এই ধরনের বমিং করে নিউক্লিয়ার ফ্যাসিলিটি পুরো ধ্বংস করা সম্ভব না হয়, তাহলে হাজার প্রশ্ন এখন, তাহলে কি ইরাকে যা করা হয়েছিল ওরা গ্রাউন্ড অ্যাটাকের চিন্তা করবে? যদি করে তো কি হবে? ধরে নিলাম ইরান ক্যাপচার করে ফেললো, ইরান অকুপাই করে ফেললো, it's very tough R almost impossible. তারপর আমরা ধরে নিলাম যে তারা এটা করলেন, সো what? এই এক্সপিরিয়েন্সগুলো সামনে আসছে। ইরাকে দখল করে রেখে কী হয়েছে, আফগানিস্তানে দখল করে রেখে কী হয়েছে, সো আবার একই ভুলে কেন? আর আমেরিকার এখন ইকোনমিক যে অবস্থা, তার পক্ষে যুদ্ধ এত লম্বা সময়ে যুদ্ধ করা এবং এই ধরনের অল আউট যুদ্ধ দিকে মনোযোগ দেওয়া খুব কঠিন। আর একটা সুপার পাওয়ার হিসাবে সব কনসেন্ট্রেশন এদিকে যদি দেয়, তার আরও অনেক মনোযোগের জায়গা আছে। সব সব আলোচনায় আসছে এবং রীতিমতো সেনেটে বিল আনা হয়েছে তার এই যুদ্ধ করার ক্ষমতাকে রেস্ট্রিক্ট করার জন্য। আমরা একটু জেনে রাখবো যে আমেরিকার কনস্টিটিউশন বলছে কংগ্রেসের অনুমতি ছাড়া যুদ্ধ করা যাবে না, কিন্তু আবার কমান্ডার ইন চিফ হিসাবে আমেরিকার প্রেসিডেন্টের কতগুলো ক্ষমতা আছে, তারা আসলে শুধু ট্রাম্প না, অনেক প্রেসিডেন্টই এটাকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় অ্যাটাক করার ক্ষেত্রে ব্যবহার করেছেন কংগ্রেসের সুস্পষ্ট অনুমোদন ছাড়াই। সো ট্রাম্প তো এমনিই ট্রাম্প, মানে ইভেন কংগ্রেস যদি একটা বিল এনে পাশও করে ফেলে, তার দলের লোকজনও যদি তার বিরুদ্ধে ভোট দেয়, ট্রাম্প এটা না মানলে কী করার আছে? কিছু করার নেই, উনি এগুলো করবেন। এমনকি কেউ আদালতে গেল, আদালত বললো ট্রাম্প ভুল করছেন, ঠিক করছেন না, আনকনস্টিটিউশনাল কাজ করছেন, বাট who cares? এই লোকটা তো তা করে না। অলরেডি উনি প্রমাণ করেছেন উনি সুপ্রিম কোর্টের রায়টাও মানতে চান না, এবং না মানলে সুপ্রিম কোর্ট কী করবে সেসবেরও কোনো রকম কোনো দিক নির্দেশনা নেই। সো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এখন দাঁড়িয়ে আমরা কি বলতে পারি, আমেরিকা কি কিছু অ্যাটাক করবে? ট্রাম্প খুব আনপ্রেডিক্টেবল, প্রথম থেকে আমরা বলছি। ট্রাম্প আসলে কি করবেন এটা বলা কঠিন, বোঝা কঠিন। মানে ট্রাম্প দায়িত্বে আসার পর থেকে পৃথিবীর সবচেয়ে বড় যে প্রবলেমটা তৈরি হয়েছে আমেরিকাকে নিয়ে, এই কথা অনেকেই বলেন, সেটা সিকিউরিটি পয়েন্টে হোক, সেটা ইকোনমিক পয়েন্টে হোক, যে আমেরিকা একটা আনরিলায়েবল কান্ট্রি হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তিটা আনরিলায়েবল। ট্রাম্প কী করবেন, তার কখন কি ইচ্ছা হবে, তিনি একটা উইমজিক্যাল সিদ্ধান্ত নিয়ে কাজ করে ফেলতেই পারেন। কিন্তু আমি মনে করি তার দলের মধ্যেও যে ধরনের চাপ আছে তার বিরুদ্ধে এই আক্রমণে না যাওয়ার জন্য, তিনি সম্ভবত কিছুদিন এটা থাকবেন। কিন্তু ওই যে বলছিলাম যে তার কতগুলো ব্যক্তিগত ইগো আছে, তিনি নার্সিসিস্ট, তিনি যা বলছেন তিনি সেটা করিয়ে দেখাতে চাইতে পারেন, সেই সম্ভাবনা আমরা কোনোভাবেই উড়িয়ে দেব না। আর যদি সেটা হয় তাহলে একটা যুদ্ধটা ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে, কারণ ইরান অনিবার্যভাবেই তখন বিভিন্ন ইউএস যে স্থাপনা আছে, বেজ আছে, সেগুলোতে অ্যাটাক করবে ফর শিওর। এবং ইরান তার ক্যাপেবিলিটি আসলে এর মধ্যে দেখিয়েছে। এর মধ্যে একটু বলে রাখি যে ইরান একটা তার ক্যাপেবিলিটির আরেকটা ডেমনস্ট্রেশন হয়েছে বলে ধারণা করা যায়, যদি এটা ইসরায়েল সমর্থন করেনি, ইরান ক্লেম করেছে তারা মোসাদের হেডকোয়ার্টার হিট করতে পেরেছে। এটা যদি হয়, এটা খুবই বড় একটা সাফল্য, কারণ আমি আগেও বলেছি যে কতগুলো স্থাপনাকে সবচেয়ে বেশি ফর্টিফাইড রাখা হয় বিভিন্ন লেয়ারের, ইসরায়েলের তো এয়ার ডিফেন্স সিস্টেম বিভিন্ন লেয়ারে, বিভিন্ন দেড়শো দুশো কিলোমিটার একবার, একশো কিলোমিটারের মধ্যে একবার, না পারলে একদম শেষ মুহূর্তে। সো কোথাও না কোথাও এটা ঠেকাতে পারবে, যেন মাল্টি লেয়ার্ড একটা এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এবং সেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেসব স্থাপনাকে বাঁচানোর চেষ্টা করার কথা, তার মধ্যে মোসাদ হেডকোয়ার্টার একটা, কিন্তু ইরান ক্লেম করছে তারা এখানে হিট করতে পেরেছে, আমি আসলে জানি না। তবে ইরান তো বিভিন্ন জায়গায় খুবই সিগনিফিক্যান্টলি হিট করতে পারছে, এটাও ফর শিওর। এবং বলা হচ্ছে ইরান তার প্রথম দিকের একটু ওল্ডার ব্যালিস্টিক মিসাইলগুলো আগে ব্যবহার করেছে, কিন্তু এখন তার হিটের সংখ্যা, তার মিসাইল লঞ্চিং কমছে কিন্তু হিটের সংখ্যা বাড়ছে। কারণ হলো মিসাইল লঞ্চিং কমারই কথা, তার আসলে স্টক পাইল খুব বেশি নেই, কিন্তু হিটের সংখ্যা বাড়ছে কারণ সে এখন মোর অ্যাডভান্স প্রযুক্তির ব্যালিস্টিক মিসাইলগুলো ব্যবহার করছে। তো আমেরিকা অ্যাটাক করলে সে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই পারে। তবে দিনের শেষে সেই পুরনো কথায় আমি আবারও থাকছি, ইরান যদি কারো সরাসরি সাহায্য না পায়, <clears throat> তার যে depleted stockpile of ballistic missiles সেটা যদি রাশিয়া থেকে না পায়, চায়না থেকে না পায়, বা আর কোনো দেশ, নর্থ কোরিয়ার আলাপ কেউ কেউ করছেন, যদি না পায়, আসলে ইরানের পক্ষে খুব বেশি দিন টিকে থাকা কোনোভাবেই সম্ভব হবে না আমেরিকা আক্রমণ করা হলেও। এবং আমেরিকা সম্ভবত ফুল স্কেল একটা অ্যাটাকেও যাবে না, কারণ তার অতীত অভিজ্ঞতা তাই বলে। এবং ট্রাম্প নিজে এই ব্যাপারগুলো ভালোই বোঝেন এবং উনি নিজেকে ডিল মেকার দাবি করেন। এই হুমকি দিয়ে কিছু বমিং করে তিনি একটা ডিলে পৌঁছতে চাইবেন।